দেখি মিসের কাছে পানি পানি, এটা আবার মিষ্টি না। খাওয়া দাওয়া করতে বসলাম। সকালবেলা নাস্তার পর্ব সারতেছি, তারপরে রান্না আছে, রান্না করবো, কাজ আছে আজকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি রান্না করতে চলে আসছি, দেখলেনই তো যে একটু আগে নাস্তা করে ফেলেছি। নাস্তা করলাম, বাচ্চাদেরকে নাস্তা দিলাম, এখন রান্নাতে চলে আসছি। দেখি স্কুলে আজকে যাবে না কি করবে, একটু দেখি চিন্তা করে, কারণ অনেক পড়া বাকি, পড়াগুলো কমপ্লিট করতে হবে আমার। আগে রান্নাটা শেষ করি, 10:30টার মতো বাজে। ও রান্না করতেছি, রুই মাছ ভুনা করব। এখানে চিংড়ি মাছ দিয়ে কচুর ছড়ি, এই যে কচুর ছড়িটা একটু সিদ্ধ করে নিচ্ছি, নাহলে ফেনা ফেনা বের হয়। ডাল রান্না করে ফেলছি। এই তো কাজটা শেষ করি একটু। পড়ে যেও না। স্কুলে গেলাম রিহানকে দিয়ে, এক ভাবির বাসায় গেছিলাম রিতার জন্য বই নিয়ে আসতে। এই যে তোমার আম্মার কাছ থেকে বই নিয়ে আসছি, এখন আসলাম। ভাবি তো আসতেই দিব না, কয় খাওয়া দাওয়া করে একবারে নিয়ে যায় ছেলেরে। আমি কে না। খাওয়া দাওয়া করতে বসলাম। ছেলেকে স্কুল থেকে আনতে যাচ্ছি বিকালের দিকে।
এখন আবার করোনার সময়, করোনা বাড়তেছে চারপাশে, সবাই মাস্ক পরবেন, সেফটি থাকবেন, বেশি মানুষের থেকে একটু দূরে থাকবেন। স্কুলে অবশ্য এটা মানা যায় না, এত মানুষ। কোথায় গেছিলা? ও। রিহান আর আমি চলে এসেছি। তো দেখি মিসের কাছে দাঁড়াও, পানি পানি, এটা আবার মিষ্টি না বাবা, আগেগুলো মানে বেশি মিষ্টি। দাঁড়াও, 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 একটু খায় নাও। মিষ্টি কম বাবা। আরেক প্যাকেট আছে, কালকে করবো না, এরপর আবার আনায় রাখতে হইব কাবলি ছোলা।
আরে ভাত দিয়ে খাবা এগুলো?
তোমার বাবা খাবে।
বাবা ভাত খাবে না?
এটার সাথে কিন্তু বাদাম দেওয়া যায়।
কাশু বাদাম একটু বাইরে দিলে তো হয়। মেয়ে এখন রাত্রে রুটি খাবে। ভাত খাবে না। রিহানের হুজুর আসছে, কয়টা বাজে? 10টা বাজে। হুজুর গেলে রিহানকে খাওয়াবো। আজকে মিস একটু দেরি করে পড়াইলো, এর জন্য একটু দেরি হয়ে গেছে। তেল আনাইতে হবে, তেল শেষ। পেঁয়াজ খায় না, পেঁয়াজ দিয়ে ডিম দিলে নাকি বিরক্ত লাগে।
নাই, সামোসা নাই।
কি করো? টিভি দেখো? রিহান টিভি দেখে। রিহান সারাদিন ব্যস্ত ছিল আজকে স্কুল খোলার কারণে। আল্লাহ হাফেজ, গুড নাইট। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। করোনা চলে আসছে, সবাই সেফটি মতো থাকবেন, কারণ করোনা এখন আর মানুষ ভয় না পাইলেও যার কপাল খারাপ তাকে ধরেই ঠিক মতনে। তো সবাই বাহির থেকে আইসা হাত ধুবেন, কোথাও গেলে মাস্ক পরবেন। আসলে সাবধানতার কোনো শেষ নাই, সাবধানতা অবলম্বন করলে পুরা ফ্যামিলিটাই আর কি সেফ থাকে। একজন বাহির থেকে নিয়ে আসলে বাচ্চাদের জন্য সমস্যা, ঘরে যদি বৃদ্ধরা থাকে তাদের জন্য সমস্যা। এই কারণে যেই বাইরে যাবেন অবশ্যই অবশ্যই মাস্ক পরবেন এবং বাহির থেকে বাসায় আসলে অবশ্যই আগে হাতটা ধুয়ে নেবেন।
তো আল্লাহ হাফেজ, গুড নাইট, বাই বাই। আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, একটা ফলো দিতে ভুলবেন না। Bye bye.